পাঁচ থেকে ছয় কোটি মানুষ ঢাকা শহরে এসে গেছে পিপিলিকা আমার পিঁপড়া বাহিনী ও মাই আমার পিপড়া বাহিনী এত বেশি সেলফ মোটিভেটেড হয়েছে সাইদ আবু সাইদ আমার পিঁপড়া বাহিনীর একজন সদস্য ছিল রংপুরের পীরগঞ্জের কৃষি সন্তান দু হাজার চব্বিশ সালের এই গণভ্যুত্থানের যারা অংশগ্রহণ করেছে রবির সবাই যারা মৃত্যুবরণ করেছে সেই সব শহীদদের প্রতি আমি শ্রদ্ধা নিবেদন করছি রংপুরের পীরগঞ্জের এই বীর কৃতি সন্তান আবু সাই বুক পেতে দিয়েছিল কিন্তু যেই বেকু পুলিশ গুলি করেছে তার শাস্তি হতে হবে আরে ভাই গুলি করছে বুকে কেন আর গুলি করার মতো কোনো কারণই হয় নাই ইচ্ছা করে তাকে কেন হত্যা করতে গেলে তারা মিছিল করতেছে স্লোগান দিচ্ছে তাদের মতো করে তাদেরকে করতে দাও আর কোটা সংস্কার আন্দোলনের সমস্যার সমাধান হয়ে গেছিল এটা পিছন থেকে ইন্ধন ঝুঁকিয়েছে যারা দীর্ঘদিন ক্ষমতার বাইরে আছে তারা আমি সব খবর জানি ঠিক আছে তবে আমার হাসুয়াপার বিচার চাই আমাকে বলতে হবে কারা তাকে গাইড করেছে